ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ওয়াল ফাতহ। শেষের হাটা ক্লিয়ার রাখতে হবে। ওয়াল ফাতহ, আপনি বললেন ওয়াল ফাতহ, মানে শেষে কি হা আছে না কি আছে এটা ক্লিয়ার করলেন না। ওয়াল ফাতহ, আবার বলেন ওয়াল ফাতহ। ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا। فسبح بحمد ربك واستغفره। হাটা ক্লিয়ার রাখতে হবে। ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির। আবার বলেন ইন, এ কে কইল রে শেষে বললো কেডা? ওয়াস্তাগফির বললো কেডা? এটা পাতলা হবে। রা সাকিন তার পূর্বে কাসরা হলে রা কি হয়? বারিক হয়। রা কি হয়? তাহলে ওয়াস্তাগফির যে পড়ছে সে মহা অন্যায় করছে, এটা ঠিক করে নাই, পাতলা হবে এটা। ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত, হালকা বাতাস বের হবে, হামস। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আসলে কঠিন কঠিন সুর দিয়ে দিই আমি আপনাদেরকে, খালি দিতে মন চায়, যত বেশি নিজের ভিতরে আছে খালি দিয়ে দিতে মন চায়, কারণ সহজটা তো পারবেনই, কঠিনটাই তো শিখার জন্য প্রশিক্ষণে আসছে, কথা বুঝেন না? এই জন্য যত কঠিন আছে সুর ওটিগুলো আমি দিই। আপনারা কি রাগ করেন নাকি? রাগ করেন না, এটা আপনাদের ফায়দা হবে। কঠিনটা জানলে তো সহজটা আপনি পারবেন সহজে, বুঝতে পারছেন? এই জন্য যত সুরের যত মায়ের পেঁচ আছে সবগুলো দিই, বুঝতে পারছেন? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই মুখের কাইফিয়তের ব্যাপারে কিন্তু আমি বলতেছি না, খেয়াল করতে হবে। রা সাদ তা গা গাইন খা কাফ, এগুলোর মধ্যে কোনো অবস্থাতে ঠোঁট গোল হবে না, হ্যাঁ খেয়াল রাখবেন। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ শব্দটা কি কম মোটা হবে না বেশি মোটা হবে? জোরে বলেন। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। অনেকে আউযু, কুল আউযু এগুলোর মধ্যে জালটাকে মোটা করে ফেলে, না, খেয়াল করতে হবে জাল পাতলা হবে, ওয়া মোটা হবে। জাল ইস্তেআলায়ের হরফ না, ওয়া ইস্তেআলায়ের হরফ। জাল আর ওয়া এর মধ্যে পার্থক্য খেয়াল রাখতে হবে। বুঝতে পারছেন কথা? কুল আউযু বিরাব্বিল ফালাক। ইখফার গুন্নার একটা কাওয়ায়েদে মানে কায়দায় আম্মা আছে, সেটা হইল ইখফার গুন্নার পরে যদি যে কোনো হরফ থাকুক, ওই গুন্নার ভিতরে ওই হরফের একটা ঘ্রাণ পাওয়া যায়। ইকফার গুন্নার পরে যে হরফটা থাকবে, গুন্না করা অবস্থায় ওই হরফের একটা ঘ্রাণ আপনার তেলাওয়াতে বেশি উঠতে হবে। যেমন মিং শাররি, এখানে যদি আপনি পড়েন মিং শাররি, তাহলে এটা হইল না আপনার গুন্নাটা। তাহলে আপনার গুন্নাটা কিভাবে সঠিক হবে? আপনার গুন্নাটা সঠিক করতে হলে ওই শিনের ঘ্রাণটা গুন্নার মধ্যে আনতে হবে। মিন শাররি মা খালাক। অনেক ভাইয়ের আওয়াজ শুনলাম মিও শাররি, শিন তো ভাই মোটা হরফ না, কেন মোটা করেন, গুন্না পাতলা করেন। মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। ওয়া মিন শাররি, গুন্নার মধ্যে শিনের ঘ্রাণ থাকবে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি কিন্তু অনেক আওয়াজ পাইতেছি, শিনের গুন্না মোটা করতেছেন, শাররি এটাও মোটা করতেছেন, রায়ের নিচে কাসরা হইলে রা কি হয়? বারিক হয়। এই জন্য খুব খেয়াল করতে হবে ভাই, এগুলো ছোট ছোট ভুল না, এগুলো অনেক বড় ধরনের ভুল। আপনি এক জায়গায় একটা ইন্টারভিউ দিচ্ছেন, কথার কথা ইন্টারভিউতে বিচারক আছে একজন ভালো তেলাওয়াতকারী, সেগুলো কিন্তু জাজ করবে, হ্যাঁ, সে কিন্তু বলবে না তার তেলাওয়াত গলত, অথচ আপনি এক পৃষ্ঠা পুরোই ভালো পড়ছেন, হ্যাঁ, শুধু এক জায়গায় শারই করে লাইছেন, মোটা করে লাইছেন, শেষ। বুঝতে পারছেন না? মানুষের প্রতি ভালো ধারণা হইতে অনেক সময় লাগে, আর মানুষের প্রতি ধারণা পাল্টাইতে এক সেকেন্ডের ব্যাপার লাগে। এই জন্য এই ছোটখাটো ভুল ছোট মনে করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। মালিকিন নাস। ইলাহিন নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ঠিক আছে, আমরা খলিল আল হুসাইন লাহানে শেষের 10টি সূরা এবং সূরা আলাম নাশরাহ এবং সূরা নাজিয়াত মশক করব। মোটামুটি কম মশক হয়নি। এখন আমরা আরেকটি লাহান পড়ব। সময় কম, কাজ বেশি, ঠিক আছে? 7 দিন অনেক অল্প সময়, এর ভিতর সময়টাকে কাজে লাগাইতে হবে। যেহেতু বলছি আমরা 10টা লাহান পড়াবো, এর ভিতরে 3টা লাহান বা 4টা লাহান, শেখ আইয়ুবেরটা সহ 4টা লাহান খুব গুরুত্বের সাথে ভালো করে পড়ানো হবে।